জয় জেল থেকে ফিরে সূর্যকে সব সত্যি কথা বলে দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন দীপা দীপালির ছদ্মবেশে উর্মিকে বোঝায় যে জয় না থাকলে উর্মিকে কেউ পাত্তা দেবে না। তারপর জয় যদি নতুন বিয়ে করে আসে তাহলে উর্মির তো সব শেষ হয়ে যাবে। এসব কথা শুনে উর্মি ভয় পেয়ে যায়। তারপর সিদ্ধান্ত নেয় যে সে জয়কে জেল থেকে ছাড়িয়ে আনবে। এরপর কুন্তলা এসে উর্মিকে বলে যে এই দীপালি মেয়েটি আসল দীপা, ও সব জেনে বুঝে করছে। কিন্তু উর্মি কোনো কথা না শুনে থানায় চলে যায়। জয়ের সাথে দেখা করে বলে, আমি তোমায় নিয়ে যেতে এসেছি জয়, আমার খুব ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও। জয় বলে, না, আমি ওই বাড়িতে আর কখনো ফিরে যাব না, আমি এই লকআপেই ঠিক আছি। উর্মি পুলিশ অফিসারকে বলে, আমি আমার কেসটা তুলতে চাই। পুলিশ বলে, কিন্তু এখন তো সেটা সম্ভব নয়, কারণ এর জন্য এখন উকিল লাগবে। সেই সময় দীপা আর অবিনাশ ছদ্মবেশে থানায় আসে। উর্মি বলে, এ কি দীপালি, তুমি এখানে? দীপা বলে, আসলে এই বুড়ো লোকটা না বলে আমার জমি নিয়েছে, সেই জন্যই এসেছি। আর তুই কি তোর স্বামীকে ছাড়াতে এসেছিস? উর্মি বলে, হ্যাঁ, কিন্তু সেটা আর সম্ভব নয়, কারণ তার জন্য এখন উকিলের দরকার। দীপা বলে, আমাদের সাথে একজন উকিল এসেছে, উনি সব করে দেবেন। তারপর দীপা জয়ের কাছে গিয়ে বলে, জয়, তুমি রাজি হয়ে যাও, কারণ তোমাকে বাড়ি ফিরতে হবে, আমাদের সব কিছু ঠিক করতে হবে। সেই মুহূর্তে কুন্তলা এসে বাগড়া দিলে দীপা অনেক কথা শুনিয়ে দেয়। এরপর জয় জেল থেকে ছাড়া পেয়ে বাড়ি এলে বাড়ির সবাই অবাক হয়ে যায়। সবাই বলে, জয়কে জেল থেকে ছাড়ালো কে? উর্মি বলে, আমি ছাড়িয়েছি। জয় লাবণ্যকে জড়িয়ে ধরে বলে, তুই ভালো আছিস তো? তারপর সূর্য জয়কে বলে, ভাই, তুই জানিস আমার স্ত্রীকে? জয় বলে, জানি, তার নাম দীপা সেনগুপ্ত। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।